এই একটা সুবিধে হয়েছে, এখন আর ঘর রোজ রোজ মুছতে হয় না। আর ঝাড় দেওয়ার বেলাও দেখছি খুব কম ধুলো, মানে ধুলো নেই এরকম একটা অবস্থা। তো খুব ভালো লাগছিলো মানে ঘরটা ঝাড় দিতে, যেহেতু এখন আর ধুলো নেই। আর কাল যে কাপড়গুলো ধুয়ে দিয়েছি সেগুলো আজকে আর রাতেও যা গরম দেয়, এখন কিন্তু মানে দুপুরে বিকেলে কাপড় শুকাতে দিলে সেগুলো রাতের মধ্যে শুকিয়ে যায়, সেগুলো আর এক্সট্রা করে রোদ্রুতে তার পরের দিন দিতে হয় না, যেভাবে রাখি ঠিক সেভাবেই কিন্তু শুকিয়ে যায়। তো সেগুলোই শুকিয়ে গিয়েছিলো। আর সারাদিন যদি না আনা হয় তো সেই রোদ্রুগুলো পড়বে, কাপড়ের রং জ্বলে যাবে। তো সকাল সকাল এই কাজটুকু করে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, বিছানা গুছিয়েছি, একটুখানি চা করেছিলাম, চা খেয়েছি, যেহেতু খুব সকালে ঘুম থেকে ওঠা হয়েছে। তারপরে বিছানা গুছিয়ে বাসন মেজে এ তো ঘরটা ঝাড় দিয়ে এখন ভাবছি সকাল সকাল ঘরটাকে মুছে বের করব। তাই যেহেতু ঘরটা মুছবো তো একটুখানি কাপড় জামা ছিল, এখন এই তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমার মোটামুটি কাজ কমপ্লিট। যা গরম দিয়েছে, ভোরের দিকে উঠে কাজ করাটা আমার মনে হয় অনেক ভালো, এই দুপুরে গরমের মধ্যে কাজ না করে। হ্যাঁ, এটা জানি কিছু কিছু কাজ আছে যেগুলো দুপুরেই করতে হয়, তবে অনেক কাজ যদি ভোরবেলা বা সকালবেলা উঠে তাড়াতাড়ি করে করা যায় তবে সারাদিনে একটু হলেও কিন্তু অনেকটা গরমে রেহাই পাওয়া যায়। তো যেহেতু দুই তিন দিন বললেও ভুল হবে, চার পাঁচ দিন থেকে আমি আর ঘর মুছি না। সেই যে সিমেন্ট দিয়ে ঘরটা মুছেছি তারপরে একদিনও ঘর মুছিনি। আজকে অনেক রোদ্রু উঠেছে, যা গরম দিয়েছে বাইরে দেখতেই পারছো কী পরিমাণে রোদ্রু। তাই ভাবলাম সকাল সকাল ঘরটা মুছে বের করি, নয়তো এত গরম দিবে ঘরে আর থাকতে পারবো না। আর আমি যখন কাজ করি না, এইভাবে বিল্লিটা এসে আমার সঙ্গে খেলা করে, বিশেষ করে ঘর মোছার সময় যখন নেতাটা নাড়ানাড়ি করি তখন আসে। আমের এই একটা সময়, এই সময়টা খুব আম ঝরে।
হাওয়া দিলেও না দিলেও খুব আম পড়ে। যাদের যাদের আছে তারা হয়তো বা জানবে। এই যে মানে এটাকে কি সাইজ বলে আমি জানি না, মানে মোটামুটি হয়েছে, খুব যে একটা খাওয়ার মতো সেরকমটা নয়। তবে এভাবে কিন্তু অনেকেই আমশি, আমের আমশি বা আমের আচার, আম তেল বানিয়ে খোসা শুদ্ধ কেটে অনেকে অনেক কিছু করে রেখে দেয়, বা কেউ আমটাকে শুধু কেটে লবণ হলুদ মেখে একদম শুকিয়ে কাট করেও কিন্তু রেখে দেয়। তো আমি কি করব জানি না, তবে আমগুলো দেখে খুব ইচ্ছে করছিল আমিও আমটাকে কেটে শুকিয়ে দুই তিন দিন রোদ্রু দিয়ে দেখি, তারপরে ভাবা যাবে যে কি বানানো যায়। তো আমি অনেক কালকে রাতে তারপরের দিনে আমগুলো কুড়িয়ে কুড়িয়ে রেখেছিলাম, এখন এই তো সকালবেলা উঠে এগুলো কেটে দিয়েছি। সকালের দিকে এটা করে দিয়েছি তার একটাই কারণ, সারাদিনের রোদ্রুটা পড়বে আর দুপুরবেলা করে কাটলে হবে কি অর্ধেক রোদ্রু চলেই যাবে। তো আমি আমটাকে কেটে রোদ্রুতে দিয়েছি, মাও কালকে কেটেছিল, মাও রোদ্রুতে দিয়েছিল। আর কি বিরক্ত লাগে কাজ করতে করতে যখন চুলটা খুলে যায়। তো আমার এটা প্রায় হয়ে থাকে, তার কারণে আমি চুলে ক্লিপ বেশিরভাগ টাইমে আমি ক্লিপ ইউজ করি না, শুধুমাত্র ভিডিও যখন করি তখনই ক্লিপ লাগাই, কারণ অসুবিধা হয় অনেক। আর আমি কিন্তু ক্লিপ দিই না, কেন কি আমার মানে আমি যেহেতু বললাম আমি শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করি, আমার ভিডিও মানে যা সমস্ত কাজ থাকে ফোনের আমি সব শুয়ে শুয়ে করি, আর তখন ক্লিপটা ভেঙে যায়। তাই আমি বেশিরভাগ সময় চুলে কিন্তু কাটা ক্লিপ এসব ব্যবহার করি না, খোলা থাকে, যখন শুয়ে পড়ি চুলটা খুলে দিই, আবার যখন কাজ করি হাত খোপা করে নিই। আর এই যে হাত খোপাটা করি এটা আমার কাজের ফাঁকে অনেকবার খুলে যায়, খুব বিরক্ত লাগে। আজকে কাপড় ছিল না বললেই চলে, মায়ের স্নানের একটা নাইটি ছায়া আর কিছু না। আর আমি এখনও স্নান করিনি, বাসন আছে একটুখানি, রান্নাঘরটা গুছিয়ে বের করেছি, টুকটাক কিছু বাসন বেরিয়েছে, ভাবছি বাসনটা মেজে একবারে স্নানটা সেরে নেব। দেখা যাক পরে আবারও স্নান করতেও পারি, মানে পরেটা ঠিক নেই, আপাতত এখন স্নানটা করে নিই। আর এখন মানে যে দিনটা একটু গরম একটু ঠান্ডা এভাবে না খুব মানে শরীর খারাপ হয় আর কি, তার জন্য গরমটাকে সহ্য করি, স্নানটা করি না। গরম ঠান্ডার মধ্যে যদি বারবার স্নানে যাওয়া যায় তাহলে শরীরটা খুব খারাপ হয়ে যাবে। তো আজকে দুপুরেও না আমাদের পন্তা ভাত হবে, পান্তা ভাত হবে, তো সেটারই জন্য কিছু জিনিস আর কি রেডি করছি। এই যেমন ধরো বেগুন পুড়ছি, আমি জানি না এই পান্তার সঙ্গে বেগুনটা কতটা যায়, তবে মা বলেছিল করতে আর মার ভালো লাগবে, তো যার জন্য আর কি বেগুনটাকে একটুখানি পুড়ে নিয়েছি। আর বেগুনটা এক সাইডটা মানে পোচা পোকা থাকে না বেগুনে, সেরকমটা ছিল। আর এরকমটাও নয় যে একটা বেগুনে পোকা থাকলে গোটা বেগুনটা ফেলে দিব, যেখানে থাকে সেটুকু কেটে দিই, বাকিটুকু কিন্তু আমরা রান্না করে খেয়ে নিই। তো সেরকমটাই পোকাটুকু মা কেটে ফেলে দিয়েছে। আর এখানে যে বেগুনটা আছে তো সেটা এখন আমি পুড়িয়ে নিয়েছি, এখন সেটারই খোসা ছাড়াচ্ছি আর কি, তেল আর লবণ লঙ্কা দিয়ে মাখবো। আর কালকে যে পন্থা ভাত খেয়েছিলাম তো সেখানকার রয়েছিল বেগুন সরি বড়া ভাজা, আলু ভাজা, মানে কালকে যা যা রান্না হয়েছে সবটাই আছে, এতগুলো খাওয়া যায়নি, তো সেটা দিয়ে আজকে খেয়ে নেব। আজকেও দুপুরে পন্তা ভাত, পান্তা ভাত। তো দেখা যাক বেগুন দিয়ে কেমন লাগে। আলু সেদ্ধ দিয়ে ঠিক আছে, কিন্তু বেগুন দিয়ে কখনো খাইনি। আর অনেকেই বলে যে মানে একটা কথায় আছে, পান্তা ভাতে কাঁচা লঙ্কা আর গরম ভাতে নাকি ঘি। তো এটা কিন্তু সত্যি, পান্তা ভাতে আর কিছু হোক আর না হোক, কিচ্ছু যদি না থাকে লবণ, তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ব্যাস এতটুকুই যথেষ্ট শুধুমাত্র এই পন্তা ভাতের জন্য। তো এখন আমরা নিয়ে নিয়েছি পান্তা ভাত। আমি বারবার পন্তা বলি, অ্যাকচুয়ালি আমি সত্যিই জানি না পন্তা না পান্তা। তো যাই হোক, আমি এখন নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি, আর এখানে দেখো কালকে সবজি বড়া রয়েছে, আলু ভাজা রয়েছে, আর এদিকে মা নিয়েছে বেগুন পোড়া। আমি এখন ভালো করে ভাতটাকে মেখে নিব। আর আজকে লঙ্কা নেইনি, কালকে লঙ্কা খেয়ে যা অবস্থা হয়েছে আমার, আজকে আর লঙ্কা নেইনি, পরে একটু নিয়েছিলাম। আজকে বানাচ্ছি আমি আমের মোরব্বা বা আমের চাটনি, মানে বেশি করে চিনি দিয়ে একদম গোটা গোটা থাকবে, যতটুকু গোলার গলবে, যতটুকু গলবে না গোটা থাকবে। তো একটুখানি আমি পাঁচফোড়ন সংবারে দিয়ে আমটাকে এইভাবে বানিয়েছি, এত টেস্টি হয়েছে খেতে কি বলবো, মানে আমার দেখে জিভে জল চলে আসছে, এত লোভনীয় লাগছে, ভাবছি আবারও বানিয়ে খেয়ে নেব। তো কিছু আম পড়েছিল না, দুই একটা করে জমিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই বানালাম। আর সকালের আমগুলো কিন্তু ওইগুলো ছিল, ওইগুলো দিয়ে আর বানাইনি, ওগুলো শুকাবো, শুকিয়ে দেখা যায় কিছু একটা করে নেব। কিছুদিন ধরে আমি জামাগুলো টুকটুক করে বের করেছি, মানে ফিটিংস করিয়েছি, কিছু জামা আমার ফিটিংস ছিল না। আর আমার খুব বাজে অভ্যাস, আমি যদি টেলারের কাছে দিয়েও থাকি না, আমার বাড়িতে একটু খুঁতখুঁতানি আছে, মানে ঠিকঠাক হয় না আর কি, তো আমি একটুখানি ফিটিংস করিয়ে নিই। তো সেগুলো এক এক করে করেছিলাম, তো সুকেসের উপরে ছিল, ভাবলাম আজকে ঢুকিয়ে রাখি, যা যা মানে বাইরে জিনিসগুলো ছিল যেগুলো ঢোকানোর শোকেসে বা ড্রেসিংয়ে, তো সেগুলো রেখে দিয়েছি। তো সন্ধ্যাবেলা ঘরে এসে দেখি কি কাজগুলো মানে পড়ে আছে যে করা হয় না, তো সেগুলো করে নিই। আর এই যে পিঁপড়াগুলো কোথা থেকে আসছে না আমি কিছুই বুঝতে পারছি না। ছোটো ছোটো পিঁপড়েগুলো মানে কেন আসছে, কি কারণে, কোথায় যাচ্ছে, কোথা থেকে আসছে, কিচ্ছু বুঝতে পারছি না। ভাবছি কালকে দেখা যাক একটু পরিষ্কার করতে পারি, মানে ঝেড়ে ঝুড়ে রেখে দিতে পারি। তো পিছন পাশে মানে এত মাকড়সার জাল হয়েছে ওই পাশটা আমি তো দেখিনি সবসময়, বা সামনেটুকু পরিষ্কার হয়, তো আজকে পিছনটা বিছানার সাইডটা দেখছি অনেক মাকড়সার জাল হয়েছে, সেটাকে ঝাড়ু দিয়ে ঝেড়েছি বলে ধুলো পড়েছে, তো সেটাই একটুখানি মুছে দিয়েছি।
থেকে মানে পয়লা বৈশাখে চৈত্র সেলে আমাদের এদিকে যে একটা মানে কী বলে এগুলোকে কী বলে জুয়েলারি বা কম সাজানো গোজানোর কানের মালা এসব সেল দিয়েছে। তো আমি সেরকম আমার কানের নেই বললেই চলে, আমি কানের পরি না, যেটুকু নয় না পরলে নয়, মানে একদমই পরতেই হবে, নয়তো কানের ফুটো বন্ধ হয়ে যাবে, যার কারণে কিছুটা পরি। তো আমি সেখান থেকে মানে সেলের থেকে আমি কিছু কানের কিনেছিলাম। তো চলো এবার আমি তোমাদেরকে সেই কানেরগুলো দেখাবো। আরও টুকিটাকি অনেক কিছু কেনা হয়েছে, তবে যেগুলো মানে ভালো বা একদমই সবই ভালো, এখানে যা আছে সবই ভালো, তবে আমার পছন্দের কিছু কানের তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে চলো এটা দেখিয়ে দিই। এটা একটা চুলের কাটা, দেখো এটা এখানে দুটো স্টোন নেই, আর এখানে একটা নেই, ব্যাস বাদ বাকি সমস্ত কিছু ঠিক আছে। এরকম স্টোন পেলে আমি এখানে বসিয়ে দিব। তো এটা নিয়েছে বিশ টাকা।
এখানে সবই বিশ টাকা দশ টাকা। তো এটা আমি নিয়েছি। আবার এখানে আমার কিছু আছে, তো এই একটা গেল, এটা চুলের কাটা খোপা করে এইভাবে খোপার মাঝখানে দিলে খুব সুন্দর লাগবে জিনিসটা। আর একজোড়া আমার সবথেকে সবথেকে ফেভারিট কানের বা সবথেকে পছন্দের কানের, এই যে এটা, এটা একদমই নিখুঁত, এখানে কোনো স্টোন টোন ওঠা নেই। তো এই কানেরগুলোর নাম আমি জানি না, তবে এই কানেরগুলো খুব ভালো। তো আমি এইভাবে কানেরটাকে ছড়িয়ে দিয়েছি যাতে করে বুঝতে সুবিধা হয়। তো কানেরটাকে পরে এইভাবে এরকম ধরনের অনেক কানের আছে, তো সেগুলো খুব মানে হিবিজিবি লাগে, তবে সিম্পলের মধ্যে এটা আমার খুব পছন্দ হয়েছে এই কানেরটা। এটা একটা কানের গেল। এরকম কানের আমি আবারও একটা নিয়েছি, জানি না আমি এই কানেরটা কোনোদিনও পরবো কিনা, মানে আমি এরকম কানের কখনো পরিও নি কিনেও নি, তবে এবার কিনেছি। এই যে এই একটা কানের, এটাও পুরো নিখুঁত, এটা নিয়েছে বিশ টাকা, এই কানেরটাও নিয়েছে বিশ টাকা, এটাও বিশ টাকা। তারপরে আমার মায়ের জন্য মালার যে লকেটগুলো হয় বা কি বলে এটাকে, তো সেগুলো নিয়েছি দুটো বিশ টাকা। এই যে এটাও একদম পরিষ্কার, মানে পরিষ্কার বলতে কোনো রং ওঠা নেই, একদম নতুন। আর একটা নিয়েছি মঙ্গলসূত্র, এটা নিয়েছি দশ টাকা, খুব সুন্দর। তারপরে এই এক জোড়া কানের নিয়েছি দশ টাকা। আবারও একটা কানের নেওয়া হয়েছে, এটাও দশ টাকা। তারপরে এই একটা কানের, এগুলো স্টোনের কানের, এটাও দশ টাকা। আর আবারও এক জোড়া কানের, আমি এগুলো পরবো কিনা জানি না, মানে কম দাম পেয়েছি, মানে নিলাম আর কি, মানে ভালো লাগুক না লাগুক থাকবে, স্টকে থাকবে এটাই। এটাও দশ টাকা। আর এক জোড়া কানের এখানে আছে সিলভারের, এই যে এটা, এটাও দশ টাকা। তারপরে এই যে টপ কানের কিছু, এই যে, তারপরে এই যে একটা, এটা ঝুমকো, এটাও দশ টাকা। আর একটা জিনিস নিয়েছিলাম, তারপরে এই যে ছোটো ছোটো কানেরগুলো, এটার সঙ্গে মানে সেট। আর এই যে একটা নিয়েছি, এটা হাতের একটা আংটি, মানে হাতের মধ্যে থাকে। তারপরে এখানে রয়েছে পায়ের স্টোনের, খুব সুন্দর। আর কিছু এরকম আংটি নিয়েছি, এগুলো এমনি ফ্রি আর কি যাকে বলে, দশ মানে এত কিছু নিলাম তাই আমি এটা ফ্রি চেয়ে নিয়েছি, এই যে অনেকগুলো। আর এখানে একটা আছে হাতের ব্রেসলেট। তারপরে এখানে আবারও একজোড়া কানের, এরকম কানের মানে দুজোড়া, এই যে এখানে একজোড়া, এখানে একজোড়া। তারপরে এখানে কিছু টপ কানের, মানে এগুলো ভালো লাগুক না লাগুক, পরি না পরি নিলাম আর কি। তো এই যে, তারপরে এখানে একটা মালা, মালা আমি একটাই নিয়েছি, এই যে একদম সিম্পল। তারপরে এখানে আরেকটা আংটি, এগুলো এমনি নিলাম, এগুলো আমাকে এমনি দিয়েছে। এগুলো হচ্ছিলো একদম ওকে, মানে কোনো খুঁত নেই, পরা যাবে। তবে এইখানে যে ইয়ারিংটা কানের ফুটোর মধ্যে ঢুকবে সেটা নেই, তবে সেটা বসিয়ে দেবো, এরকম আছে আমার কাছে। তো এটা আমি এমনি নিয়েছি। এটা খুব সুন্দর, মানে এই কানেরটা না আমার দারুণ লাগলো, খুব সুন্দর আর কি। দেখো আমি ধরতে পারছি না ভালো মতো, মানে পড়ে যাচ্ছে, খুব সুন্দর এটাও। তারপরে এটা আমি, এটা কি জানি না, এটাও এমনি নিয়েছি। এটা কি করবে, এটা মানে মাথার না কানে না টিকলি না হাবিজাবি, মানে কিচ্ছু জানি না। এক প্রথমত একটা নিয়েছিলাম, তারপরে আবারও একটা পাই, সেটাও নিয়ে নিই। আমি জানি না এটা কি করবো, কোন কাজে লাগবে, তবে ভালো লাগলো নিয়ে নিলাম, জানি না কি করবো। আর সেরকম কিছু নিইনি। এখানে আরেকটা মালা, আর এখানে রয়েছে ছোটো ছোটো একজোড়া কানের।
আর কিচ্ছু নেই, এই ছিল আমার কিছু। এখানে কিছু আমার ছিল, আর কিছু কিনেছি আর কি।
অনেক তো কানের দেখালাম, তবে এখানকার মধ্যে সব থেকে আমার মোস্ট ফেভারেট কানের হচ্ছে এই যে হাতে আমি যেগুলো নিয়েছি, মানে এই কানেরগুলো আমি অনলাইনে মিশোতে অনেক খুঁজেছি, পেয়েওছি কানেরগুলো, তবে এতটা দাম আমি আর নেইনি, ভেবেছিলাম এমনি মার্কেট থেকে কিনে নেবো। তারপরে যখন দশ টাকাতে পেয়েছি আর কে ছাড়ে, দশ টাকাতে নিয়ে নিয়েছি। তো এই যে কানেরগুলো দেখছো গোল্ড আর কি কালার, সেগুলো মায়ের জন্যই নেওয়া, আর যেগুলো স্টোন বসানো সেগুলো আমার জন্য। তো এখানে আমি যা যা নিয়েছি মনে হয় না কোনোটা খারাপ, সবটাই একদম পুরো ওকে আছে। আর এটা তো বিশেষ করে সুন্দর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, গুড নাইট।